বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো chicken cheese club sandwich. Chicken cheese club স্যান্ডউইচের জন্য কি কি উপকরণ লাগে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব আমি। অবশ্যই আমার রেসিপিটাকে ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন চিজটা অনেক সুন্দর মিল্ক হয়ে গেছে, একদম গলে গেছে। তো আজকে আমি চিকেন চিজ ক্লাব স্যান্ডউইচের সাথে আজকে বিকালের নাস্তা আমার দুধ চা। তো এভাবে যদি বিকালের নাস্তা দুধ চা আর স্যান্ডউইচ থাকে তো একদমই জমে যাবে। তো কোনো গেস্ট আসলে আপনারা তাদেরকে দিতে পারেন এরকম নাস্তা ঝটপট বানিয়ে। এখানে আমি নিয়েছি চিকেন ঝুড়া করে এবং নিয়েছি পেঁয়াজ কুচিয়ে রুটি, ডিমটাকে ফেটে হালকা লাইট কালার করে অমলেট করে নিয়েছি এবং নিয়েছি শসা স্লাইস করে, টমেটো স্লাইস করে, লেটুস পাতা নিয়েছি, আমি চিজ স্লাইস চিজটা নিয়েছি আমি কেচাপ, মেয়োনিজ এবং টমেটো যে লাল সসটা সেটা নিয়েছি। এখন আমি এটার ভিতরে 3 চামচের মতনই মেয়োনিজ দিয়ে দেব। প্রথমে আমি 2 চামচ মেয়োনিজ দেব। তো দিয়ে তারপরে কাঁচামরিচ এবং সাথে আমি দিয়ে দেব সসটা দিয়ে দেব। এখন প্রথমে আমি কেচাপটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি রেস্টুরেন্ট স্টাইলের ক্লাব স্যান্ডউইচটা খেতে চান তো অবশ্যই আমার এই রেসিপিটাকে ফলো করুন। এটা একদমই পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলের আপনি সসটা বানানোটা দেখে নিতে পারবেন। তো এখন আমি মিলিয়ে নিলাম। এখন দিয়ে দেব আমি গোলমরিচ এবং সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং আমচুর একটু পাউডার দিয়ে দিলাম। এটা খুবই সামান্য দিতে হবে। আমি আরও 1 চামচ মেয়োনিজটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাকে মিলিয়ে নিতে হবে। যদি আপনাদের বাসায় অরিগানো থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা দিতে পারেন। অরিগানোটা দিলে টেস্টটা খুবই ভালো আসে, দারুণ টেস্ট আসে। আমাদের অবশ্যই অনেকের বাসায় অরিগানোটা থাকে না, বা আমরা অনেকে অরিগানোটা জিনিসটা কি সেটাও আমরা চিনি না, এটা হয়, এটা স্বাভাবিক, সবাই যে সব জিনিস চিনতে হবে এমন কোনো কথা নাই। তো এখন আমি এই চিকেন পেস্টটা দিয়ে দেব আমি রুটির উপরে। তারপরে আমি ডিম স্লাইসটা দিয়ে দেব, কিন্তু তার আগে আমি টমেটো এবং শসা স্লাইসটা আগে বসিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেবো এটার উপরে রুটির দেবো, আবার রুটির উপরে আমি দিয়ে দেব আবার চিকেন সসটাকে দিয়ে দেব। তো এই পেস্টটা খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব ডিম, তারপরে চিজ দিয়ে দেব।
তারপরে আমি লেটুস পাতাটাকে দিয়ে দেব। দিয়ে এটাকে আমি নেক্সট আর একটা রুটির পিসটা দিয়ে আমি মাঝখানে কোনাভাবে আমি স্লাইস করে স্যান্ডউইচ যে পিসগুলো স্বাভাবিক নর্মালি যেটা হয় সেভাবে আমি কেটে নেব। কেটে আমি এটাকে ঘি দিয়ে আমি ফ্রাই প্যানে লাইট করে আমি টোস্ট করে নেব, যেন চিজটা যেন সুন্দর করে যেন গলে যায়, মেল্ট হয়ে যায়। তাহলে খেতে দারুণ টেস্ট হবে, খুবই মজা হবে। যেহেতু এখানে চিকেন এবং ডিম, মেয়োনিজ, সস এবং আমচুর ইত্যাদি অনেক কিছু গেছে, সেই ক্ষেত্রে আমি যদি একটু ঘি বা বাটার দিয়ে আমি আর একটু হালকা লাইট করে আমি একটু টোস্ট করে নেই, সেক্ষেত্রে খুবই ভালো টেস্ট আসবে। আমি টুথপিক গেঁথে দিলাম। যদি কারো বাসায় টুথপিক না থাকে তাহলে শলা দিতে পারেন। আমি যেহেতু শলা দিয়েছি, শলাটা ধুয়ে পরিষ্কার করে আমি শলা গেঁথে দিয়েছি, টুথপিকটা শেষ। তো এইভাবে করে টুথপিকটা দিলে আপনার জিনিসটার শেপটা সুন্দর থাকে, না হলে এদিক ওদিক হয়ে যেতে পারে। তাই দর্শক, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। নেক্সট আর একটা আমি স্যান্ডউইচ বানিয়ে ফেলবো। সেই প্রথমে যেরকম প্রসেসিংয়ে বানানো হয়েছে সেম প্রসেসিংয়েই আমি আবার আরেকটা স্যান্ডউইচের শুরু করে দিলাম। তো দর্শক, আপনারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা আপনারা দেখা শুরু করবেন, প্লিজ ভিউ করবেন। আজকে আমার এটা বলতে আমি বাধ্য হচ্ছি, আমার আজকের যে রেসিপিটা, লাউয়ের একটা চিংড়ি মাছের রেসিপি গেছে, সেই রেসিপিটাতে আমার 150-র উপরে কমেন্ট আসছে, কোনো ভিউ নাই, লাইক নাই। আসলে এটা খুব দুঃখজনক যে এটা আমাদের পরিবারেরই কেউ করতেছি আমরা, বাইরের লোকরা দেখলে ওরা কমেন্ট করে না, কারণ তারা ভিউটা করে বাট কমেন্ট করে না, লাইকটা দেয়। কিন্তু আমরা পরিবারে যারা আছি তারা অবশ্যই আমরা কমেন্টটাকে গুরুত্ব বেশি দেই যে না, আমার কমেন্টটা তো তারা দেখবে, লাইকটাও দেখবে না, ভিউ দিছি কিনা সেটাও দেখবে না। কিন্তু আমার যদি একটা ইসে যদি আমার 150-র উপরে যদি কমেন্ট হয় আর ভিউ না থাকে, লাইক না থাকে, তাহলে তো আমি বুঝতে পারতেছি যে এটা আমার পরিবারের কেউ আমার এটা হেডলাইনটা দেখে যে এখানে উপরে কি লিখে দিছে, কি রেসিপিটা হচ্ছে, যা সেটার উপর ভিত্তি করে আমি কমেন্টটা করে দিলাম। আসুন আমরা এটা করব না, আমরা অবশ্যই ভিউ করে লাইক দিয়ে আমরা ভিডিওটা দেখা শুরু করব। তারপর আমরা দেখে আমরা বুঝে তারপর আমরা সেটার উপরে কমেন্টটা করে দেব। আমরা জাস্ট ওয়াও মজা, আসলে এটা আমাদের একটা ই হয়ে গেছে যে আমরা এটাই করার চেষ্টা করি শর্টকাটে। তো দর্শক, হয়ে গেছে আমার চিকেন চিজ ক্লাব স্যান্ডউইচটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এভাবে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং এত সময় জুড়ে যে সমস্ত বন্ধুরা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। আল্লাহ হাফেজ।